হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। দেখুন, পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন থেকে একটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা এসে গেছে, যেখানে সমস্ত ডিস্ট্রিক্টের উদ্দেশ্যে কিন্তু এই নির্দেশিকা। আপনারা জানেন, প্রাইমারি, সেকেন্ডারি, উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে প্রত্যেকটা স্তরেই কিন্তু আনন্দ পরিসর হয়। এই আনন্দ পরিসরের ক্লাসের জন্য প্রত্যেকটা জেলার ডিআই থেকে এসআই প্রত্যেকের মাধ্যমে স্কুলগুলোতে যে নির্দেশিকা এসেছে সেটা হচ্ছে স্বাধীনতা দিবসের পর, অর্থাৎ স্বাধীনতা দিবস উদযাপন হয়ে যাওয়ার পর সতেরো আট দু হাজার চব্বিশ ওই তারিখে কিন্তু স্কুলগুলোতে আনন্দ পরিসরের যে কুইজ অর্গানাইজেশন করা হয়, সেখানে কুইজ অর্গানাইজেশন করতে বলেছে primary, upper primary, secondary, higher secondary লেভেলে। কিসের টপিকের উপর সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, টপিকটা হচ্ছে Indian freedom movement, a poster is enclosed. এর সাথে একটা পোস্টারও দিয়ে দেওয়া আছে। ভারতের স্বাধীনতার যে আন্দোলন তার উপরে কিন্তু কুইজ অর্গানাইজেশন করতে বলেছে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং প্রত্যেকটা স্কুলগুলোতে নেসেসারি অ্যাকশন নিতে হবে, এর জন্য কুইজ অর্গানাইজ করতে হবে এবং কোশ্চেন পেপার সেগুলো কিন্তু সেট করতে হবে। সেটাও যেভাবে শেয়ার করা হয় প্রত্যেকবার, এবারে কিন্তু শেয়ার করে দেওয়া হবে। এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। শিক্ষা ও চাকরি সংক্রান্ত যে কোনো বিষয়ের আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন, এখনও পর্যন্ত যারা যুক্ত হননি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে একাধিক আপডেট নিয়ে আবারও আসবো।